ভিউয়ার আসসালামু আলাইকুম, Net Boss-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে আমি একটি সার্ভিস চালু করছি সে সম্পর্কে, অনলাইন রিচার্জ। তো এখান থেকে আপনি একশো টাকার রিচার্জ করতে পারবেন আর পঞ্চাশ টাকার রিচার্জ করতে পারবেন। তো একশো টাকার রিচার্জ করলে আপনাকে আমার আপনার আমাকে দিতে হবে আশি টাকা, আর পঞ্চাশ টাকা রিচার্জ করলে আমাকে দিতে হবে চল্লিশ টাকা। তবে হান্ড্রেড পার্সেন্ট আমাকে টাকা আপনাকে টাকা পাঠাতে হবে। আর আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমি কসম করে বলছি আপনাকে আমি টাকা পাঠাবো। তবে একটা কথা, আমার যদি অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে আমি টাকা পাঠাতে পারবো না। আর আপনি আমার সাথে কন্ট্যাক্ট না করে কখনোই টাকা পাঠাবেন না। আপনাকে পাঠাতে হবে বিকাশ থেকে, আর আমি আপনাকে পাঠাবো মেইন অ্যাকাউন্টে। যে কোনো সিমে যে কোনো সিমে আমি পাঠাতে পারবো। আর আপনার সন্দেহ জাগতে পারে যে হয়তো ফেক, আসলে না ভাই, আমি একটি অনলাইন অ্যাপসে কাজ করি, সেখান থেকে রিচার্জ শুধু রিচার্জ নেওয়া যায়, তো হ্যান্ড ক্যাশ নেওয়া যায় না, সেজন্য আমি এই অপশনটি চালু করেছি। তো এজন্য আপনি উপকার হলেন আর আমারও উপকার হলো। আমি আপনি কম টাকা দিয়ে বেশি টাকা রিচার্জ করলেন, আর আমি কিছু টাকা কম হলেও আমি হ্যান্ড ক্যাশ পেলাম। তো আপনাকে যদি রিচার্জ কেউ করতে চান তো প্রথমেই আপনাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্টে এই এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine six one seven zero nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মিস কল দিলেই আমি আপনাকে কল দিব। আর একটি কথা, টাকা আগে পাঠাতে হবে। আর আমি হান্ড্রেড পারসেন্ট আবার বলছি, আমি হান্ড্রেড পারসেন্ট টাকা আপনাকে পাঠাবো। আর যদি আপনি আপনার সামর্থ্য থাকে কল দিবেন, আর যদি কল না দেন, সামর্থ্য না থাকে, আপনি মিস কল দিলেও হবে, আমি আপনার সাথে কন্ট্যাক্টে কথা বলবো। আমার আর যদি আপনার সাথে আমি কন্ট্যাক্ট না করি তাহলে মনে করবেন যে আমার অ্যাকাউন্টে টাকা নেই, আর আমি আপনাকে পাঠাতে পারবো না। আর কন্ট্যাক্ট ছাড়া তো কেউ লেনদেন করবে না, যেহেতু আপনি আপনি আমাকে কন্ট্যাক্ট করার পর হয়তো টাকা পাঠাবে না, আর আমি আপনাকে টাকা পাঠাবো কন্ট্যাক্ট করার পর, এর আগে তো আর টাকা কেউ দেবে না। আপনার সাথে কথা হবে, তারপরে টাকা পাঠানো হবে। তো মিস কল দিলেই হবে। এখানে আপনি একশো টাকায় আশি টাকা দিলেই হবে, আর পঞ্চাশ টাকায় চল্লিশ টাকা দিলেই হবে। তো আপনারও মাঝখান থেকে লাভ হলো আর আমারও মাঝখান থেকে লাভ হলো। তা আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজ এ পর্যন্ত, ভালো থাকবেন।